হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো গাছটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে ইন, তাই গাছটির নাম হবে পাইন। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে পল, তারপর লেখা রয়েছে টু, তাই ছেলেটির নাম হবে পল্টু। ছবি দুটি দেখে বলো তো টাইটেলটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে হাঁসের ছবি, তারপর লেখা রয়েছে রয়াকার, তাই টাইটেলটি হবে হাজরা। ছবি দুটি দেখে বলো তো বাংলাদেশের শহরটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে সি, তারপর লেখা রয়েছে লেট, তাই বাংলাদেশের শহরটি হবে সিলেট। ছবি তিনটি দেখে বলো তো ফিল্মটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে আই, তারপর রয়েছে লাভ চিহ্ন, তারপর লেখা রয়েছে ইউ, তাই ফিল্মটি হবে I love you. ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চুলের ছবি, তারপর রয়েছে কানের ছবি, তারপর রয়েছে ই, তাই শব্দটি হবে চুলকানি। ছবি তিনটি দেখে বলো তো সংখ্যাটি কত হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে বয়াকার, তারপর হচ্ছে হাতের ছবি, তারপর লেখা রয়েছে তোর, তাই সংখ্যাটি হবে 72। ছবি দুটি দেখে বলো তো জায়গাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর হচ্ছে হাড়ের ছবি, তাই জায়গাটির নাম হবে পাহাড়। ছবি দুটি দেখে বলো তো গাড়িটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ও, তারপর লেখা রয়েছে ডি, তাই গাড়িটির নাম হবে অডি। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কাকের ছবি, তারপর লেখা রয়েছে রোল, তাই সবজিটি হবে কাকরোল।